হাই বন্ধুরা, সাইরাম। আজকে আমি বানাবো ইলিশ মাছের ডিম দিয়ে, এই দেখুন ইলিশ মাছ আর এর ডিম, ইলিশ মাছের ডিম দিয়ে কাঁচা তেঁতুলের টক। আপনারা বলবেন কাঁচা তেঁতুল এখন তো পাওয়া যায় না, কোথায় ছিল? আপনাদের দেখাচ্ছি আমি কাঁচা তেঁতুল কীরকম বানিয়ে রেখেছি বাড়িতে। এই দেখুন বন্ধুরা, আমি কাঁচা তেঁতুল বাজার থেকে এনে ওগুলোকে ভালো করে ফালা দিয়ে আমি রোদ্দুরে শুকিয়ে নুন দিয়ে রেখেছি। এই দেখুন, আপনারা চাইলেও সারা বছর এটাকে খেতে পারেন। এখন বৃষ্টির দিনে অনেক রকমের মাছ আসে বাড়িতে, আপনারা এই তেঁতুলগুলোকে এনে এরকম শুকিয়ে ছাল, এই দেখো ছাল ছড়িয়ে দিয়েছি, একটু একটু লেগেও আছে। আপনারা এটা সারা বছরের জন্য রাখতে পারেন বাড়িতে। আমি যেটুকু পেয়েছিলাম, এখানে খুব অল্প পাওয়া যায়, যখন পাওয়া যায় আমি এনে এরকম শুকিয়ে রাখি। এই দেখুন, এই তেঁতুলগুলোকে আমি এখন জলে ভিজিয়ে দিয়েছি। এই দেখুন, আজকে বানাবো তেঁতুলের টক, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি মাছের ডিমগুলোকে ডাইরেক্ট তেলে দিয়ে দেবো, এতে নুন হলুদ আমি কিচ্ছু দেবো না। আমি ডাইরেক্ট তেলে দিয়ে ঢাকা দেবো, নাহলে ও ছিটকে ছিটকে গায়ের মধ্যে আসবে। আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে আমার, আমি প্রথমে এই ডিমগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এক সাইড এরকম ভাজা হয়ে গেছে, আমি আর এক সাইড পাল্টি করে আবার আমি ঢাকা দিয়ে দেবো। আর ফাঁকে বন্ধুরা আমি এই দেখুন লঙ্কা আর এই পিলারাই, এটা অনেক দিনের পর পাওয়া গেছে। এই পিলারাইটা আমাদের এখানে অ্যাভেলেবল থাকে না, যখন থাকে আমি আধা কিলো করে একসঙ্গে নিয়ে নিই। তো পিলারাইটা কালকে নিয়ে এসছে, পিলারাই আর এই কাঁচা লঙ্কা আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, মাছের ডিমটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব, কারণ আমি এটার মধ্যে নুন হলুদ কিছুই দিইনি। আমি এবার তুলে নেব। বন্ধুরা, কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এবার ফোড়নিতে দেবো শুকনো লঙ্কা আর কালো রাই, যেটাকে কালো সর্ষে বলে। বন্ধুরা, আমি তেলটা একটু বাড়িয়ে নিয়েছি, কারণ আমি দেখাতে পাচ্ছি না, আমারও ছোট বেবি আছে, 10 মান্থকে, 10 মাসের, 10.5 মাসের আমার একটা ছোট বাচ্চা আছে। তো ওই জন্য আমি সবটা সেরকম একটা দেখাতে পাচ্ছি না, কিন্তু আপনারা প্লিজ অ্যাডজাস্ট করে একটু দেখে নেবেন। এরপর আমি দিয়ে দেবো সবজি। এবার দেবো আমি হলুদ, দেবো পরিমাণ মতো নুন, ভালো করে মিশিয়ে নেব, নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে আমি এটাকে ঢেকে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য।
প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে। খুবই ভালো হয়, খুবই ভালো ডিশ, আমরা খাই এটা প্রায় প্রায় বানিয়ে। আর আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন। প্লিজ বন্ধুরা, প্লিজ আমার ভিডিও দেখবেন, দেখে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবেন। Thank you. এবার আমি এটাকে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, এই জলটা আমি একটু গুঁড়ো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে রাই আর লঙ্কার বাটা। এর মধ্যে দিয়ে দেবো এই যে ভিজিয়ে রাখা তেঁতুলগুলো। দেখে নেব সবজিটা কেমন হয়েছে। এটা 60% সেদ্ধ হয়ে গেলে আমি টক জলটা দিয়ে দেবো, কারণ এটা এখন বাকি আছে একটু, আমি আর একটু ঢাকা। এর ফাঁকে বন্ধুরা আমি ডিমগুলো পিস করে নেবো ছোটো ছোটো, এরকম করে কেটে। দেখে নেবো খুলে। টকের সবজি বেশি কখনো সেদ্ধ করবেন না আপনারা, হালকা করে করবেন। এবার আমি এই জলটা দিয়ে দেবো। এবার আমি একে 10 মিনিট ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকা খুলে দেখব, এই দেখুন কত সুন্দর জাল উঠে গেছে। এবার এই পিস করে রাখা মাছের ডিমগুলো আমি দিয়ে দেবো। আপনারা এটাকে মাছ দিয়েও বানাতে পারেন, যেটা যে যে মাছ দিয়ে যেরকম আপনারা খেতে চান এরকম প্রসেসে বানাবেন, যে কোনো মাছ দিয়ে খুব সুন্দর হবে। আমি এটাকে আর ঢাকা দেবো না, এটাকে আমি এখন 15-20 মিনিট এরকম রেখে দেবো, ধিমি আঁচে রেখে দেবো। বন্ধুরা, এবার একটু দিয়ে দেবো চিনি। এই দেখুন একটুখানি চিনি। আপনারা যে কোনো টক বানালে একটু চিনি দিয়ে দেবেন, যাতে অম্বল না হয়। এটা আমার বাবা আমাকে বলে সবসময় যে টক যখন বানাবি তখন একটু চিনি দিয়ে দিবি, কখনো কাউকে অম্বল হবে না, আমরা খেলেও হবে না। আপনারা যখন বানিয়ে খাবেন একটু চিনি দিয়ে দেবেন। যে কোনো টক বানান, চাহে নিম্বুর টক, লেবুর টক, চাই যে কোনো টক বানান, একটু আপনারা চিনি দিয়ে দেবেন। বন্ধুরা দেখুন এটা হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিই। এটা মিষ্টি আলু, এই দেখুন গলে গেছে। আর এটা কুমড়ো, এটাকেও আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর গলে গেছে। আমি কুমড়োর ছাল রেখেছি, কারণ কুমড়োটা বেশি যদি গলেও যায় তো ছালটা ওকে ধরে রাখবে, আর টকে বেশি গলানো সবজি ভালো লাগে না খেতে, এই জন্য। আর আপনারা যখনই টক বানাবেন একটু চিনি দিয়ে দেবেন, কারণ এটা আমার বাবা আমাকে শিখিয়ে দিয়েছে যে যদি টকে চিনি দেওয়া হয় অম্বল কখনো কাউকে কোনো দিন হবে না। যাদের যত অ্যাসিডিটি থাকুক বা কিছুই থাকুক অসুবিধা, অম্বল হোক, টক টক মানে মুখে আসে কখনো কখনো, তো ওনারা টক খান না, তো ওনাদের জন্য এই মেসেজ।
এই যে আপনারা এই চিনি দিয়ে একটুখানি নামানোর আগে চিনি দিয়ে আপনারা খাবেন, কিছুই হবে না। Thank you বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। Thank you. বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা এসছে, খুব সুন্দর কালার এসছে। আপনারা বানাবেন, প্লিজ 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 খেয়ে দেখবেন আর শেয়ার করবেন প্লিজ বন্ধুরা, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।